আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে মুরগির মাংস রেসিপি নিয়ে এসেছি। আসলে আমার ছোট্ট সোনা আজকে মুরগির মাংস খেতে চাইছে দুদিন ধরে, তাই আমি আজকে মুরগির মাংস রান্না করে দিব। তাই ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা পাত্রে কতটুকু মাংস নিয়েছি, এখন লেবু চেটকিয়ে দিয়ে রস দিয়ে আর আদা জিরা রসুন একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব টক দই। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিব। আসলে শীতের দিনে মুরগির মাংস নতুন আলু দিয়ে রান্না করলে অনেক মজা হয়, সেই জন্য আমি আজকে মুরগির মাংসটা নতুন আলু দিয়ে রান্না করব। শীত আসছে, এখন মজার মজার তরকারি আসবে, সবজি, নানান ধরনের সবজি, নতুন নতুন সবজি। শীতের দিনে আসলে খাবার দাবারের টেস্টই অন্যরকম, মজাও আলাদা। শীতের পিঠা, তারপর নতুন নতুন সবজি, গরুর মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে নতুন আলু দিয়ে রান্না, সবটাই মিলিয়ে খুব মজার ব্যাপার। এখন আমি ভালো করে মশলাগুলো গোস্তর সাথে মিশিয়ে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মেখে। আপনারা এটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, কারণ খুরচুন অথবা চামিচের দ্বারাই করলে এটা ভালো করে মিশবে না, মাংসের সাথে ভালো করে মশলাটা লাগবে না। আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু হালকা মরিচের গুঁড়ো দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে কালারটা একটু কম আসবে, তাই আমি আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিছি। আপনারা আপনাদের জাল খাওয়ার অনুযায়ী দিবেন। আসলে আমি জাল একবারে বেশিও খাই না, একবারে কম খাই না, মিডিয়াম মতো। এখন আমি এটা কতক্ষণ ঢেকে রাখবো।
এবার চলে যাব নতুন আলুগুলো পরিষ্কার করতে। নতুন আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বটির সাহায্যে আলুগুলো চেঁচে পরিষ্কার করে নিব। আসলে আলুগুলো পানিতে পিছলা হয়ে গেছে, তাই আমার হাত থেকে ছুটে যাচ্ছে। আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আসলে আমি চ্যানেলে নতুন, যাতে আমি আপনাদের সাথে থাকতে পারি। আমাকে সবাই সাপোর্ট করবেন। এবং আমার মুরগি মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি আলুগুলো সবগুলো চেঁচে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে ফালা করে রাখবো। আসলে নতুন আলুর যে একটা টেস্ট, এটা পুরান আলুতে লাগে না। নতুন আলু দিয়ে যে কোনো জিনিস, বোনা খিচুড়ি, সবজি, মুরগির মাংস, গরুর মাংস, সব কিছুর মধ্যেই নতুন আলুটা খুব ভালো লাগে। শীতের দিনে সব কিছু নতুন নতুন পাওয়া যায়, আর শীতের দিনে খাবারের রুচিটাও খুব চলে আসে, কারণ সব কিছুই নতুন হয়। তার মধ্যে যদি হয় আবার নিজের হাতের বোনা, তাহলে তো কথাই নেই। আমি এখন একটু কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিব, কারণ আমি আলুগুলো আগে হালকা ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব একটু হলুদ আর একটু লবণ। আমি হলুদ দিয়ে দিয়েছি, এখন লবণ দিয়ে দিব। লবণগুলো দিয়ে এখন আমি এর মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুটা এমন লাল করে ভাজবো না, একটু হালকা হালকা করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি আলুগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে একটু ভেজে নেব।
আসলে আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করতে চাইছি, কারণ আপনাদেরকে আগেই বললাম যে আমার ছোট্ট সোনা মুরগির মাংস খেতে চাইছে। তাই ওর একটা অভ্যাস, আমি যাই রান্না করি না কেন ওর কাছে যদি ভালো লাগে, ওর পছন্দনীয় যদি হয়, আমার রান্না করার আগেই চুলার সাথে হ্যাঁ আমার পিছে পিছে বাটি নিয়ে ঘুরবে, রান্না হোক আর না হোক। তাই আমি তা একটু তাড়াতাড়ি করে রান্নার চেষ্টা করতেছি। আমার আলু আলুগুলো প্রায় ভাজা হয়ে আসছে। আমি হালকা একটু লাল করেছি, বেশি একটা কড়া করে ভাজিনি। এখন আমি আলুগুলো উঠিয়ে নেব। আমি এখন আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি তেমন একটা ভাজিনি। এখন আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিব। এই যে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এলাচ, তেজপাতা আর কয়েকটা দারচিনি, লং আর গোলমরিচ দিয়ে একটু হালকা ভেজে নেব। এর সাথে আমি পেঁয়াজটাও দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব।
আমার রান্নাটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওই যে আমরা যে মাংসটা মেখে রেখেছিলাম ওই মাংসটা এখন আমরা এর মধ্যে দিয়ে দেব। এ দেখতে পাচ্ছেন, দিয়ে দিচ্ছি। এখন আমরা চুলার আঁচটা বাড়িয়ে দিব, কারণ চুলার জাল যদি এই সময় কম থাকে তাহলে মাংসের মধ্যে পানি উঠতে পারে। তাই আমি চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন চুলার আগুন বাহিরে চলে আসছে। আমি এইভাবেই ভাজা ভাজা করে মাংসটা কষিয়ে নেব। আসলে এভাবে করলে মাংসটা ভাজাও হয় আবার কষানিও হয়, এর মধ্যে অন্যরকম একটা ঘ্রাণ আসে। অনেকেই আছে মুরগির মাংস কষিয়ে খেতে পছন্দ করেন না, তাদের জন্য আলাদা করে ভাজতে হয়। এর মধ্যে আর সেই ঝামেলাটা থাকে না, মাংসটা ভাজা আর কষানিটা একসাথেই হয়ে যায়। এভাবে কষালে মাংসটা আপনার হালকা একটু ভাজাও হয়ে যাবে আর কষানিও হয়ে যাবে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি এখন এর মধ্যে একটু ঘি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে আসছে। এখন আরেকটু ঘি দিয়ে তারপরে আবার ভাজবো, তাহলে আরও সুন্দর করে মাংসটা ভাজা হবে। এই যে আমি একটু ঘি দিয়ে দিলাম। এখন ঘিটা মাংসের সাথে মিশিয়ে নিব। আসলে এর মধ্যে আপনারা তেলটা একটু বেশি করে দিবেন যাতে মাংসটা ওই তেলে তেলে ভাজা হয়। আর এখানে তো পানি ব্যবহার করব করব না, তাই আমি তেলটা একটু বেশি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
কত সুন্দর করে কষানো হয়ে গেছে, মাংসটাও ভাজা হচ্ছে, মশলাটাও কষানো হচ্ছে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে আমি জালটা একটু ফুল স্পিডে দিয়ে দিব, কারণ টমেটোর মধ্যে যেহেতু পানি আছে, পানি উঠে যেতে পারে, তাই আমি জালটা বাড়িয়ে দিব আরও, যাতে পানিটা উঠে না যায়। এটা অবশ্যই তেলের মধ্যে মশলাটা আর মাংসটা ভাজতে হবে। এখানে পানি উঠলে দেখা যাবে মাংসটা ক্ষয়ে ক্ষয়ে আসছে। যেহেতু এটা ফার্ম মুরগির মাংস, এমনিতেই এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা হালকা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখতেও কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই মাংসটা তেলটা একটু চেপ চেপ করে আর ঝোলের সাথে এর গেরান অন্যরকম, এভাবে ভাজার কারণে গেরানটা অন্যরকম আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা আমি এখন একটু মশলার সাথে মিশিয়ে দিব। আর এখানে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে কতক্ষণ আলুটা মিশিয়ে দিয়ে রেখে দিব। আমরা এভাবে কতক্ষণ কষিয়ে নেব, আর ঢাকবো না। আপনারা দেখতে পাচ্ছেন একদম তেলের মধ্যে ভাজা হচ্ছে, এখানে কোনো ঝোল নেই। আসলে এইভাবে মুরগির মাংসটা অনেক মজা হয়, আপনারা বাসায় রান্না করে খাইয়ে খেয়ে দেখবেন। আর আমার যদি সম্ভব হতো আমি আপনাদেরকে বাসায় এনে রান্না করে খাওয়াতাম।
এখন আমি এর মধ্যে অল্প ঝোল দিয়ে দিলাম, কারণ মাংসটা অনেকক্ষণ ভাজা আর কষানির কারণে অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি এখানে ততটুকু পানি দিছি যতটুকুতে আলুটা সিদ্ধ হয়। আর এই মাংসটা আমিও তো ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে উঠাবো, তাই আমি পানিটা একটু অল্প করেই দিলাম। আপনারা আপনাদের যেভাবে রুচি হয় সেভাবে আপনারা খাবেন, তবে এর এই মাংসটার মধ্যে একটু ঝোল কম খেলেই মজা হয়। আবার আমি ডেকে কতক্ষণ রেখে দেব। চলে আসছি। এখন এর মধ্যে দিয়ে দেব কটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো ফাটিয়ে দিয়েছি যাতে ঘ্রাণটা বেরিয়ে আসে। তরকারিটা এখনই একটা মাখু মাখু ভাব এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঝোলটাও কত ঘন হয়েছে। আমাদের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরা বেজে আমি ফাঁকি করে রেখেছিলাম, সেই ফাঁকি জিরাটা আমি দিয়ে দিলাম। এই জিরাটা রান্নার শেষে দিলে এর সুন্দর একটা ঘ্রাণ আসে আর খাবারের টেস্টটা অন্যরকম হয়। আমি এখন এটাকে আর কিছুক্ষণের মতো চুলায় রেখে উঠিয়ে নিব। তো আমার রান্নাটা শেষ হয়ে এসছে। আমি আগে আমার ছোট্ট সোনাকে খাইয়ে নেব, কারণ ও অনেকক্ষণ থেকে বাটি নিয়ে আমার পিছে পিছে ঘুরছে, তাই ওকে আগে খাইয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন তেমন একটা ঝোলও রাখিনি, তেমন একটা ঘনও করিনি, একদম ঝোলটা যেরকম একেবারে মনে হচ্ছে তেলে ঝুলে। এই যে আমার ছোট্ট সোনা, এখন আমি ওকে আগে খাওয়াবো, তারপর অন্য সবাইকে খেতে দেব, কারণ ও অনেকক্ষণ ধরে আমার সাথে সাথে ঘুরতেছে। ও দেখিয়ে দিচ্ছে ও কোন মাংসটা খাবে, কোনটার থেকে খাবে, ও সবটার থেকে খাবে। দেখতে পাচ্ছেন অনেক খুশি, এই যে দেখাইতে চাইতেছে খুব টেস্ট হয়েছে, কিন্তু এটা ও দেখাইতে পারতেছে না।
তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। খুদা হাফেজ। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।